আমি মিথ্যা কথা কেন বলবো বলুন? আমি
এই ঘরে এটা ভাঙছে কবে?
এদি যেদিকে পানি আইছে এদিন কালকার থেকে আজকের থেকে বেশি।
হ্যাঁ, এটাতে মানে এমনি বসবাস কেউ করতো নাকি?
না, আমরা থাকছি, ওই যে দেন মালটা ভালো রাখছি, ওই যে দেন মালটার ওই জাঙ্গালো মালটা ওই জাঙ্গালো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মায়া।
আপনার স্বামীর নাম?
বাবুল মিয়া।
আপনাদের এই এলাকার নাম?
জাফরগঞ্জ।
জাফরগঞ্জ।
জি।
আচ্ছা, আপনি এখানকার বাসিন্দা।
হ্যাঁ, আমি এখানকার বাসা।
আর এই এই ঘরটা তো আপনার, তাই না?
হ্যাঁ, জি জি, আমার আমার না ওই যে।
এই ঘরটা হচ্ছে আপনার, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার এই ঘর, এই মেয়া।
ভাই, আমার কিছু সহযোগিতা করেন।
আচ্ছা, আপনার কোনো বিকাশ মোবাইল নাম্বার আছে?
জি আছে স্যার।
আপনার নাম্বারটা একটু বলেন, আপনি নিজের মুখে বলেন।
আমি বলতে পারি না।
আপনি বলতে পারেন না? তোমার নাম কি বাবা?
ও
হ্যাঁ, কুরসুমা। তোমার বাবার নাম কি?
বাবুল মিয়া।
বাবুল মিয়া। এটা তোমাদের ঘর? এটা ভাঙিছে কবে? কালকা। আচ্ছা, এই হচ্ছে ফোন নাম্বার। এটা কি বিকাশ নাম্বার?
জি স্যার, এটা মায়ের স্কুলের ওই এখন।
বিকাশ না নগদ?
নগদ। নগদ, হ্যাঁ নগদ।
নগদ। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে ওনার নাম্বার, ফোন নাম্বার।